আসসালামু আলাইকুম বন্ধুরা, প্রকাশিত হলো উনপঞ্চাশতম স্পেশাল বিসিএস এর প্রবেশপত্র। bpsc ইতিমধ্যে কি করেছে, আপনার হচ্ছে উনপঞ্চাশতম যে স্পেশাল বিসিএস অনুষ্ঠিত হবে সেইটার প্রবেশ কিভাবে আপনি উনপঞ্চাশতম স্পেশাল বিসিএস এর প্রবেশপত্র ডাউনলোড করতে পারেন। এজন্য আপনাকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে। আমরা ফায়ারফক্স ব্রাউজারটা ওপেন করতেছি। এরপর আপনি জাস্ট সার্চ বারে লিখবেন bpsc, bpsc লিখে আপনি হচ্ছে সার্চ করবেন। bpsc লিখে সার্চ করলে আপনার সামনে যে bpsc র যে ওয়েবসাইট, এই যে দ্বিতীয় নম্বরে আবেদন করার যে ওয়েবসাইট সেখানে চলে আসবে। এটা এখান থেকে আপনি হচ্ছে এই অপশনে ক্লিক করলে আপনাকে এখানে, অথবা আপনি এইটাও লিখে দিতে পারেন bpsc dot Teletalk dot com dot B D, এই ওয়েবসাইটটা লিখে আপনি জাস্ট সার্চ করলে আপনাকে এরকম একটি ওয়েবসাইটে নিয়ে আসবে। এখান থেকে একটু স্ক্রল করে নিচে আসলে এখানে আপনি দেখতে পাবেন যে অ্যাডমিট কার্ড উনপঞ্চাশতম বিসিএস দুই হাজার পঁচিশ এই লেখাটা থাকবে। আপনি জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাকে হচ্ছে অ্যাডমিট কার্ড ডাউনলোডের যেই অপশন সেখানে নিয়ে যাবে। এখানে হচ্ছে এক্সাম সিলেক্ট করতে বলছে, যেহেতু আমরা এমসিকিউ টাইপ যেই প্রবেশপত্র সেটা ডাউনলোড করব। পরবর্তীতে আপনার যদি রিটেনে পাশ করেন সেক্ষেত্রে বাইবার যেই এম প্রবেশপত্র সেটা কিন্তু এখান থেকে ডাউনলোড করতে পারবেন। যেহেতু আমরা রিটেন এক্সামের এমসিকিউ এক্সামের প্রবেশপত্র ডাউনলোড করব, আমরা এই অপশন সিলেক্ট করলাম। এই এরপরে এখানে আপনার ইউজার আইডি এবং এখানে আপনার পাসওয়ার্ডটা দিয়ে দিতে হবে, যেটা আপনার ফোনে ইতিমধ্যে bpsc এস এম এস করেও পাঠিয়ে দিয়েছে, অথবা আপনি যখন আবেদন করেছেন তখনও কিন্তু এটা পাঠিয়ে দেওয়া হয়েছে। তো আমি এখানে হচ্ছে যে আমার ইউজার আইডিটা সেটা আমি হচ্ছে এখানে টাইপ করে দিচ্ছি। এরপর নিচে হচ্ছে আমি পাসওয়ার্ডটা টাইপ করে দিব। টাইপ করে দেওয়ার পর আপনি জাস্ট সাবমিটে ক্লিক করলেই আপনার কিন্তু নিচে চলে আসবে, আপনার নাম দেখাবে এবং বলবে যে অ্যাডমিট কার্ড is ready. আপনি জাস্ট যখনই ডাউনলোড অ্যাডমিট কার্ডে ক্লিক করবেন তখনই কিন্তু আপনার সামনে অ্যাডমিট কার্ডটা ডাউনলোড হয়ে যাবে। এরপর আপনি এটাকে সেভ করে রাখতে পারেন অথবা প্রিন্ট করে রাখতে পারেন। ভবিষ্যতে আপনি যখন পরীক্ষা দিতে যাবেন তখন কিন্তু এই অ্যাডমিট কার্ড ছাড়া আপনি পরীক্ষার হলে প্রবেশ করতে পারবেন না। এখানে আপনার সকল ইনফরমেশন চলে আসবে এবং আপনার আসন বিন্যাস কোথায় পড়েছে, সিট কোথায় পড়েছে সেগুলো কিন্তু তথ্য আপনি চাইলে এখান থেকে দেখতে পারবেন। তো এইভাবে আপনি খুব সহজেই কিন্তু উনপঞ্চাশতম স্পেশাল বিসিএস এর অ্যাডমিট কার্ডটা নিজে নিজেই ফোন অথবা কম্পিউটারের মাধ্যমে ঘরে বসে ডাউনলোড করে নিতে পারেন।